কান্না, যা মানুষের দুঃখের ও কষ্টের প্রতীক, কিন্তু এই কান্নাই মানুষের জীবনে সবথেকে সুখের হয় একসময়। জন্মের পর শিশুর প্রথম কান্না, এই কান্নাই জানান দেয় 9 মাস গর্ভাবস্থায় কাটিয়ে পৃথিবীতে শিশুর প্রথম আগমন। কিন্তু জন্মেই শিশু কেন কাঁদে, আর যদি না কাঁদে তাহলেই বা কী হয়? চলুন জেনে আসি বিস্তারিত। শিশু যখন ভ্রূণ অবস্থা থেকে ধীরে ধীরে বাড়তে থাকে, তখন তার আশ্রয় থাকে মায়ের গর্ভ। সেখানে সে একরকম পরিবেশের সঙ্গেই বেড়ে ওঠে। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে শ্বাস প্রশ্বাস সব কিছুর ধরন সেই গর্ভের ভিতরেই পরিবেশের সঙ্গে মানানসই থাকে। কিন্তু সেই শিশু যখন গর্ভের বাইরে আসে, তখন তার চেনা পরিবেশটা পাল্টে যায়। শরীরের বিভিন্ন ফ্লুইড নিঃসরণের ফলে আটকে যায় হৃৎপিণ্ডের শ্বাস প্রশ্বাসের পথ। তখন শরীরে অক্সিজেনের পরিমাণ কমে যায়। শিশু আচমকা এরকম দম বন্ধ করা পরিবেশে এসে কষ্টে চিৎকার করে কাঁদতে শুরু করে, আর এই কান্নার ফলে পরিষ্কার হয়ে যায় তার শ্বাস প্রশ্বাসের পথ। শিশু তখন স্বাভাবিকভাবেই শ্বাস নিতে পারে। পৃথিবীর পরিবেশের সঙ্গে মানানসই হয়ে চলতে থাকে হৃৎপিণ্ড। কিন্তু শিশু যদি জন্মের পর এই কান্না না কাঁদে তবে কি হয়? শ্বাস প্রশ্বাসের পথ পরিষ্কার হয় না, ফলে শরীরে অক্সিজেনের পরিমাণ কমে যায়, এমনকি শিরা উপশিরাগুলোতেও অক্সিজেনে পৌঁছাইতে পারে না। এর ফলে দেখা দিতে পারে নানা ধরনের প্রতিবন্ধকতা। তাই শিশু জন্মের পর স্বাভাবিক নিয়মে না কাঁদলে তাকে পশ্চাৎদেশে থাপ্পড় মেরে কাঁদানো হয়। প্রিয় দর্শক, এমন আরও অনেক জানা অজানা ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।